নমস্কার সুধী প্রিয় দর্শক, Bhorer alo ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 16ই জুন রবিবার। দক্ষিণবঙ্গে অতিরিক্ত তাপমাত্রা এবং ভ্যাপসা গরমের জন্য বিগত কয়েকদিন ধরে বৃষ্টির অপেক্ষায় তিতবিরক্ত দক্ষিণবঙ্গের মানুষ। তবে উত্তরবঙ্গে চলছে ভারী বৃষ্টিপাত, যে কারণে বিপর্যয় দেখা দিয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দেখা নেই। তাপপ্রবাহ চলেছে বেশ কিছু জেলায়। তবে আজ রবিবার থেকে আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তনের আশা করছেন আবহাওয়াবিদরা। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে জানানো হয়েছে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে আজ থেকে রয়েছে। এরপর আগামী 18 থেকে 19শে জুন নাগাদ বর্ষা এন্ট্রি নিতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে। তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে, বর্ষা নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে, আজ তাপপ্রবাহের সতর্কতা থাকতে পারে কিনা, সমস্ত কিছু ধাপে ধাপে আপনাদের জানাবো। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। গতকালের মতো আজ দিনভর জ্বালাপোড়া গরম কিন্তু সেভাবে না থাকলেও ভ্যাপসা গরম এবং অস্বস্তিদায়ক পরিবেশ লক্ষ্য করা যাবে। তবে গতকালের তুলনায় আজ কিছুটা স্বস্তি পেতে পারে দক্ষিণবঙ্গবাসী। উত্তরবঙ্গে যেখানে ভারী বৃষ্টিপাত চলছে বেশ কয়েকদিন ধরে, সেখানে দক্ষিণের জেলাগুলির মানুষ অপেক্ষায় রয়েছে বৃষ্টির। ইতিমধ্যে বর্ষা প্রবেশের ব্যাপারে সুখবর দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বর্ষা বরণ করে নিতে আর দিন কয়েক অপেক্ষা করতে হবে বলে বলা হয়েছে। এরই মাঝে হাওয়া অফিসের বার্তা, গতকাল বিকেলের পর রাতের দিকে বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়। সেই বৃষ্টিপাতের ধারা আজও বজায় থাকবে বা বেশ কিছু এলাকাতে তা কিছুটা বাড়তে পারে বলে বলা হয়েছে। দক্ষিণবঙ্গে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে ঢুকবে বর্ষা। 18ই জুন থেকে 20শে জুনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে বলে অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। ভারতীয় মৌসম ভবন জানিয়েছে, আগামী 3 থেকে 4 দিনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তরবঙ্গের বাকি অংশ এবং দক্ষিণবঙ্গের কিছু অংশে ঢুকে পড়তে পারে। অর্থাৎ মঙ্গলবার থেকে বৃহস্পতিবার এরই মধ্যে আগামী সপ্তাহের মাঝামাঝি বর্ষা ঢোকার প্রবল সম্ভাবনা রয়েছে।
তবে আজ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। তবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা এবং ঝড়ের গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার এবং বৃষ্টির পরিমাণ আরও গতকালের তুলনায় কিছুটা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানান, আগামীকাল সোমবার থেকে আবহাওয়ায় আরও বেশ কিছুটা পরিবর্তন দেখা দেবে। তাপমাত্রা কমতে শুরু করবে, মেঘলা আকাশের আনাগোনা থাকবে বেশি, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়তে পারে মঙ্গলবার থেকে। তাই বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন এর সম্ভাবনা দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর জেলায় গতকালের মতো আজও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। আগামীকাল 17 তারিখের পর থেকে কলকাতায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে, এমনই ইঙ্গিতপূর্ণ আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে সিস্টেম বিষয়ে যেটুকু জানা গেছে, বর্তমানে উত্তরপ্রদেশ থেকে পূর্ব মেঘালয় পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি অক্ষরেখা। এই অক্ষরেখা বিহারের উত্তর দিক ও পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন জেলাগুলির উপর দিয়ে গিয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উড়িষ্যা, অন্ধ্র উপকূল, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশের দিকে এগোতে পারে। একই সঙ্গে তা এগোতে পারে বিহারের কিছু অংশে। এই কারণে কিছুদিনের মধ্যে বর্ষা আসতে চলেছে দক্ষিণবঙ্গে, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। পূর্ব মেদিনীপুর সহ কলকাতা এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় গতকাল বিকেলের পর বেশ কিছু বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। তবে খুব বেশি না হলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে। তাই গতকাল 15 তারিখের মতো আজ 16, 17 এবং আগামী 18ই জুন দক্ষিণের সব জেলাতে জারি থাকবে ঝড় বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার থেকে। মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবারে দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি বাড়বে। ওই 3 দিন গোটা দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, একদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, আবার উত্তর পূর্ব ভারত থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জোরালো দক্ষিণ পশ্চিম দক্ষিণ বায়ুর প্রভাব রয়েছে। এরই জেরে বাংলায় বৃষ্টির সম্ভাবনা বলে বলা হয়েছে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি চলছে, একাধিক জায়গায় দুর্যোগ। আপাতত আরও 5 দিন প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে। উত্তরের জেলাগুলিতে আজও বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। এ সময় চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে তারা জানিয়েছে তাদের সর্বশেষ আপডেটে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজ করতে পারে। ঈদের আগে আজ থাকবে বৃষ্টি, আবহাওয়া বিভাগ জানাচ্ছে। আজ সকাল ৯টা থেকে ২৪ ঘন্টা রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় খুলনা বিভাগ সহ গোপালগঞ্জ জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজ করতে পারে বলে জানানো হয়েছে। ঈদের আগের দিন রবিবার অর্থাৎ ১৬ই জুন সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টা রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজ করতে পারে। পুরো সপ্তাহ জুড়ে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।